বিশ্ববাসী মঙ্গলার্থে একবার হরি হরি বল। এই মন্দির কমিটির কমিটির যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং কেশিয়ার মহাশয়, ওনারা ওনারা এখানে ছিলেন না। আমরা সামাজিক যে নিয়মকানুন অনুপাতে আমরা সমাজকর্তা যিনি ছিলেন, যার উপরে দায়িত্ব ছিল, সেই দুজনের উপরে দায়িত্ব, যিনি অতি অতি বৃদ্ধ দেখলাম আমি আজকে যিনি আমাদের ওখানে কথা বলছেন, যে জানার এই অনুমতিক্রমে আমরা বৃদ্ধিকরণের ক্রিয়াকর্ম আমরা সুসম্পন্ন করেছি। আজ ওনার অসুস্থ শরীর থাকায় উনি এখানে উনি এখানে উনি এখানে আমাদের একটা নিয়ম আছে, সেই নিয়মটা হচ্ছে এখানে সভাপতি নির্বাচন। আমরা এখানে সভাপতি নির্বাচন করেছিলাম শ্রদ্ধেয় আপনাদেরই সুপরিচিত আপনাদেরই সুপরিচিত পূর্ণা পূর্ণাপালা মহাশয়কে। তিনি এখানে শ্রদ্ধেয় শ্রীপদ মহাশয়কে তানার উপরে দায়িত্ব দিয়ে তিনিও সে সক্রিয়ভাবে কাজ করবেন এই হিসাবে তিনি কথা দিয়েছেন এবং তানারা দুজন এখানে আসছেন। এখন বর্তমান আমরা যে মন্দিরে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎমাতা জগৎলক্ষ্মী শ্রী শ্রী শান্তি দেবী, ভগবান শিব অবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, আদর্শ মহামায়া শ্রী শ্রী সত্যপ্রভা দেবী শ্রীপাদ পদে প্রণাম জানাই জানাই যে মন্দিরে আমরা উপস্থিত হয়েছি, এই মন্দিরের কর্তৃপক্ষ তিনি সভাপতি মহাশয় এখানে কৃপা করে এসেছেন। আমি তাদের কাছ থেকে অনুমতি প্রদান অনুমতি গ্রহণ করে আমরা এই বিবাহ কাজ সুসম্পন্ন করার জন্য আমরা অগ্রসর হব। আমি
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মা শান্তিমাতা, জয় মা সত্যভামাতায় নমস্তুতে। এখানে উপস্থিত সকল গুরুজন ব্যক্তিদের আমার সহস্র কোটি কোটি প্রণাম এবং আমার সমবয়সীদের আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই বিবাহ কাজে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমাদের এই বিবাহ কার্য এখনই আরম্ভ করা হবে, তাই আপনারা সবাই এখানে উপস্থিত থেকে এই কার্যটিকে সুসম্পন্নিত করে তুলবেন এবং আমাদের এই মন্দির কমিটির পক্ষ থেকে আমাদের মন্দিরের প্রেসিডেন্ট শ্রী অজিত গাইন এবং সেক্রেটারি শ্রী প্রণব বালা ও ক্যাশিয়ার আমি শ্রী সমরেন্দ্র সরকার, আমরা সবাই অনুমতি প্রদান করছি। তৎসঙ্গে আমাদের সিসি কমিটির প্রেসিডেন্ট শ্রী সমীরণ বৈরাগী এবং অন্যান্য সকল সদস্যবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। সবাই এই বিবাহ কার্যে অনুমতি প্রদান করা হচ্ছে। আপনারা সবাই এখানে উপস্থিত থেকে এই বিবাহ কার্যকে সুসম্পন্নিত করে তুলবেন। ধন্যবাদ।
বর্তমান বিবাহ চন্দন দাও।
আমার
ভ্রাতুষ্কন্যা কুমারী রচনাকে
ভ্রাতুষ্কন্যা কুমারী রচনাকে
ইন্দিরানগর নিবাসী শ্রী শেখর হালদার মহাশয়ের পুত্র শ্রীমান গোপাল হালদারের হস্তে অর্পণ করতে চাই।
ইন্দ্রানগর নিবাসী শ্রী শেখর হালদার মহাশয়ের পুত্র শ্রীমান গোপাল হালদারের হস্তে অর্পণ করতে চাই।
আপনারা অনুমতি ও আশীর্বাদ করুন।
আপনারা অনুমতি ও আশীর্বাদ করুন।
অনুমতি প্রদান করছি।
প্রদান করছি। আমার শ্রীমান গোপাল হালদার গার্হস্থ্য জীবনে প্রবেশ করতে চলেছে।
আমার পুত্র শ্রীমান গোপাল হালদার গার্হস্থ্য জীবনে প্রবেশ করতে চলেছে।
আপনারা অনুমতি ও আশীর্বাদ প্রদান করুন।
আপনারা অনুমতি ও আশীর্বাদ প্রদান করুন।
সকলে সম্মতিক্রমে অনুমতি প্রদান করছে।
সম্মতিক্রমে অনুমতি প্রদান করছি।
বিবাহ এখনই শুরু হোক।
এক্ষুনি
অদ্য আটই মাঘ আটই অগ্রহায়ণ শুক্রবার তেরোশো বত্রিশ সাল প্রতিবাদ তিথি মৃগশিরা নক্ষত্র কাশ্যপ গোত্র
অদ্য আঠারোই অগ্রহায়ণ শুক্রবার তেরোশো বত্রিশ সাল প্রতিপদ তিথি মৃগশিরা নক্ষত্র কাশ্যপ
গোত্র।
আমি আমার ভ্রাতুষ্কন্যা কুমারী রচনাকে এই বিবাহ বাসরে উপস্থিত সকলকে সাক্ষী রেখে অর্পণ করব।
আমি আমার ভ্রাতুষ্কন্যা কুমারী রচনাকে এই বিবাহ বাসরে উপস্থিত সকলকে সাক্ষী রেখে অর্পণ করব।
করলাম।
করলাম। আপনারা সকলে পরম করুণাময় ঈশ্বরের নিকট প্রার্থনা করুন ও আশীর্বাদ করুন, আমার মেয়ে জামাতার গার্হস্থ্য জীবন যেন সুখের আনন্দের হয়।
সকলে পরম করুণাময় ঈশ্বরের নিকট প্রার্থনা করুন ও আশীর্বাদ করুন, আমার মেয়ে জামাতার গার্হস্থ্য জীবন যেন সুখের ও আনন্দের হয়। থেকে আমি আপনার কন্যার যাবতীয় দায় দায়িত্ব গ্রহণ করলাম।
এখন থেকে আমি আপনার কন্যার যাবতীয় দায় দায়িত্ব গ্রহণ করলাম।
আপনি আশীর্বাদ করুন, আমি যেন সুষ্ঠুভাবে আমরণ এই দায়িত্বভার পালন করতে পারি।
আপনি আশীর্বাদ করুন, আমি যেন সুষ্ঠুভাবে আমার এই দায়িত্বভার পালন করতে পারি।
জয় ধন্যবাদ। এবার তুমি তোমার আশ্রয় বসো। এখানে বসো।
গোপালা
পিতা শেখর হালদার, মাতা সরোজিনী হালদার, এত দ্বারা ঘোষণা করছি, আমি স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ দেহে মুক্ত মনে পিতামাতার অনুমোদনে এই বিবাহ বাসরে সকলকে উপস্থিত ও সাক্ষী রেখে বাগচি মহাশয় শ্রীমান রসিক বাগচি মহাশয় তদীয় স্ত্রী শ্রীমতী চন্দ্রা বাগচি মহাশয়ের কন্যা কুমারী রচনার সহিত বরণ করলাম।
শেখর সরোজিনী দ্বারা
আমি তার মান সম্মান, সুখ আহ্লাদ এবং ভরণ পোষণের সমস্ত দায় দায়িত্ব বহন করতে অঙ্গীকার করলাম। আপনারা আশীর্বাদ করুন, আমি যেন এই অঙ্গীকার ও দায়িত্বভার বহন করতে পারি। পরম করুণাময় ঈশ্বর আমাদের পবিত্র দাম্পত্য জীবনে চলার পথে চিরসহায় হন। আজ এই শুভক্ষণে এই এই সকলের সামনে আমি স্বীকার করছি। কুমারী রচনা বাগচি, পিতা শ্রীমান রসিক বাগচি, মাতা শ্রীমতী সরোজিনী চন্দ্রা বাগচি, শ্রী শেখর হালদার এবং তদীয় স্ত্রী শ্রীমতী সরোজিনী পুত্র আমি স্বামী রূপে গ্রহণ করলাম এবং তার জীবনের চিরসঙ্গিনী হলাম। আমার যথাসর্বস্ব সুখ ও স্বাচ্ছন্দ্যের ভার
মুখের ধারে ধরো, মুখের ধারে ধরো।
সুখ ও স্বাচ্ছন্দ্যের ভার তার উপর অর্পণ করলাম। সর্বোপরি তার সুখ দুঃখের চির অংশীদার হলাম। আপনাদের আশীর্বাদ ও মঙ্গলময় ঈশ্বরের কৃপা আমাদের পবিত্র দাম্পত্য জীবনে চলার পথে পাথেয় হোক। আমি এখন থেকে শ্রীমতী রচনা হালদার আপনাদের সম্মুখে এই অঙ্গীকার করলাম। আপনি বলুন। হ্যাঁ, চলছে চলছে। আজ
আজ
জোরে বলুন। আজ এই শুভ মুহূর্তে আমি আমার কন্যা ও জামাতাকে আশীর্বাদ করছি।
আজ এই শুভ মুহূর্তে আমি আমার কন্যা জামাতাকে আশীর্বাদ করছি,
তোমার মাথায় হাত দেন, মাথায় হাত দেন দুজনে, এপিসিনে আসেন। দাম্পত্য জীবন চির সুখের হোক।
তোমাদের দাম্পত্য জীবন চির সুখের হোক।
আজ আজ প্রকৃতি ও পুরুষের যে শুভ মিলন সংগঠিত হলো, তা তা দ্বারা সমাজের তথা জগতের মহাত কল্যাণ সাধন হোক।
আজ প্রকৃতি পুরুষের যে শুভ মিলন সংগঠিত হল, তা দ্বারা সমাজে বা জগতের মহান কল্যাণ সাধক হোক।
তোমাদের এই যুগ্ম শক্তি
তোমাদের এই যুগ্ম শক্তি মহান শক্তি আলোকে উদ্ভূষিত হোক।
মহান শক্তির আলোকে উদ্ভাসিত হোক। জয় ধ্বনি দাও। প্রণাম করো জ্যাঠামশাইকে, মাথায় হাত দেন। প্রদক্ষিণের জন্য আমি এখানে একটা চেয়ার
হ্যালো।
উঠে গেল। এবার সেটা বলবা, পৃথিবী যেমন যেমন পৃথিবী যেমন সূর্যকে কেন্দ্র করে আবহমান আবহমান কাল ধরে ঘুরছে, আমিও তেমনি তোমাকে কেন্দ্র করে আমরণ গার্হস্থ্য ধর্ম পালন করব। তুমি আমার আবার ফুল দাও। সূর্যকে কেন্দ্র করে আবহমান কাল ধরে ঘুরছে, আমিও তেমনি তোমাকে কেন্দ্র করে আমরণ গার্হস্থ্য ধর্ম পালন করব। তুমি আমার প্রণাম গ্রহণ করো। পায়ে হাত দাও। কেন্দ্র করে আবহমান কাল ধরে ঘুরছে, আমিও তেমনি তোমাকে কেন্দ্র করে আমরণ গার্হস্থ্য ধর্ম পালন করব। তুমি আমার প্রণাম গ্রহণ করো। পায়ে হাত দিয়ে আবহমান কাল ধরে ঘুরছে, আমিও তেমনি তোমাকে কেন্দ্র করে আমরণ গার্হস্থ্য ধর্ম পালন করব। তুমি আমার প্রণাম গ্রহণ করো। পায়ে ফুল দিয়ে প্রণাম করো, পায়ে হাত দিয়ে প্রণাম করো। বলো, পৃথিবী যেমন সূর্যকে কেন্দ্র করে আবহমান কাল ধরে ঘুরছে, আমিও তেমনি তোমাকে কেন্দ্র করে আমরণ গার্হস্থ্য ধর্ম পালন করব। তুমি আমার প্রণাম গ্রহণ করো। কেন্দ্র করে আবহমান কাল ধরে ঘুরছে, আমিও তেমনি তোমাকে কেন্দ্র করে আমরণ গার্হস্থ্য ধর্ম পালন করব। তুমি আমার প্রণাম গ্রহণ করো। প্রণাম করো। কেন্দ্র করে আবহমান কাল ধরে ঘুরছে, আমিও তেমনি তোমাকে কেন্দ্র করে আমরণ গার্হস্থ্য ধর্ম পালন করব। তুমি আমার প্রণাম গ্রহণ করো। করতে পারে। আমরা একে অপরকে আমরণ সুনজরে ও ক্ষমা সুন্দর চোখে দেখব। আবার বলো, আজ হতে আমরা একে অপরকে আমরণ সুনজরে ও ক্ষমা সুন্দর চোখে দেখব। আরেকবার, আজ হতে আমরা একে অপরকে আমরণ সুনজরে ও ক্ষমা সুন্দর চোখে দেখব। আমার যে হৃদয় তা তোমার হোক, তোমার যে হৃদয় তা আমার হোক। হরি জয় দাও। আবার করো, আবার নয়, বলো, আমার যে হৃদয় তা তোমার হোক, তোমার যে হৃদয় তা আমার।
আরেকবার, তা তোমার হোক, তোমার যে হৃদয় তা আমার হোক।
জয় জয় শান্তি হরি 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 বলো।
বসো বসো মতো আমরা সেটা ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে আমরা সিঁদুর পরানোর কাজ করব। কপালে শীতের নিয়ে যাও। একজন রক্ষক আছে, এদিক তাকাও না, যেন আমারও তোমার ললাটে উদ্ভাসিত থাকে। জগৎ পিতা শ্রী হরিচাঁদ ঠাকুরের সামনে দাঁড়িয়ে তার তার কৃপা আজ তোমার প্রতি বর্ষিত হোক। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, আমি আমি আশীর্বাদ করছি, আজ হতে তোমার শীতের সিঁদুর যেন আমারও তোমার ললাটে উদ্ভাসিত থাকে। মাতা জগৎ শ্রী শান্তি দেবী, আমি তার সামনে দাঁড়িয়ে তার তার শ্রীপাদ পদ্ম স্মরণপূর্বক বলছি, হে পরম করুণাময় জগৎ পিতা, তুমি তুমি এ মায়ের সিঁদুর আমরণ যেন তার কপালে উদ্ভাসিত থাকে, তুমি কৃপা করে তার এই আশীর্বাদ করো। হরি বল। জয় জয় শ্রী শ্রী শান্তি হরি চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। মাসি এখানে থাকলে এখানে আসবে, মা কাকিমা আশীর্বাদ। তোমাদের এই যুগল বন্ধন চির অক্ষুণ্ণ হোক। আমি আশীর্বাদ করি তোমাদের দাম্পত্য জীবন চির সুন্দর ও মধুময় হোক এবং সফলতায় পূর্ণতা লাভ করুক। আস্তে আস্তে হাতটা টেনে নেবে, আস্তে আস্তে হাত টানো, আস্তে না, ওই ওই সুতোটা থাকবে, ওটা গ্রন্থি বন্ধন। এটা না, এটি সরাও, এটি সরাও, গ্রন্থি বন্ধন হবে পরে। ওটা বাঁধতে ফেলো, সরাও, এটা বাঁধে দাও। এই লাল সুতা করো, এই সত্য গ্রন্থির দ্বারা তোমার মন ও হৃদয় বন্ধন করছি। বন্ধ করো,
আর টানতে না, সবগুলো একটু ঢিলা করে দিয়ে মাকে বাসে না।
একটু ঢিলা করে পরে বাদ কবুল করে দিতে তো পারতেন। এই সত্য গ্রন্থির দ্বারা তোমার মন ও হৃদয় বন্ধন করছি। যাও বান্ধব। এখানে এবার অগ্নি করা লাগবে। এখানে জলিত হও, বাতাসকে নির্মল করো এই ঔষধাদি দ্বারা, মৃত্তিকার কলুষতা নাশ করো, জীবগানকে ব্যাধি গ্লানি থেকে মুক্ত করো। আমি তোমাকে নমস্কার করি। বলো, আমি যা বলি। আমাদের চলার পথে যদি সাগর সম পাহাড় সম বাধা আসে, তা অতিক্রম করে তোমাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলবো। যাও, এটি একটা এটি ওই পাশে নিয়ে যাও। হ্যাঁ যাও, হাতে খই কই সঙ্গে দাও, হাত দিয়ে ওই পাশে দাও, অগ্নি সাক্ষী দাও, অগ্নি সাক্ষী। আবার আবার খই দাও, হুম, আবার একটা এগিয়ে যাও। তুমি দেখো কত দূর থেকে। আমাদের চলার পথে যদি সাগর সম পাহাড় সম বাধা আসে, তা অতিক্রম করে তোমাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলবো। অগ্নি সাক্ষী একটা এগিয়ে দাও, দাও। আবার আমাদের চলার পথে যদি সাগর সম পাহাড় সম বাধা আসে, তা অতিক্রম করে তোমাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলবো। দাও, একটা অতিক্রান্ত করো। পাহাড় সম বাধা আসে, তা অতিক্রম করে তোমাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলবো। অগ্নি সাক্ষী। আবার আমাদের চলার পথে যদি সাগর সম পাহাড় সম বাধা আসে, তা অতিক্রম করে তোমাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলবো। অগ্নি সাক্ষী। আরেকটা, ওদের দেবেন না, দেবেন না, ওদের কাছে না। হ্যাঁ, ঘি লাগিয়ে দেন। তার পথে যদি সাগর সম পাহাড় সম বাধা আসে, তা অতিক্রম করে তোমাকে সাগর সম পাহাড় সম বাধা আসে, তা অতিক্রম করে তোমাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলবো। অগ্নি সাক্ষী। দাও, দুজন মিলে খই দাও। হুম, বাস, এগিয়ে যাও, এগিয়ে যাও। হয়ে গেছে।
অদ্য আঠারোই অগ্রহায়ণ শুক্রবার চোদ্দশো বত্রিশ সাল প্রতিপদ তিথি মৃগশিরা নক্ষত্র। আজ এই শুভবারে শুভ তিথিতে শ্রীমান শেখর হালদারের পুত্র শ্রীমান গোপাল হালদারের সহিত শ্রীমান রসিক বাগচী মহাশয় জ্যেষ্ঠ কন্যা রচনা রচনার সহিত যে শুভ পরিণয় সুসম্পন্ন হল তা আমরা এই জনসমক্ষে বৈধ বিবাহ বলে ঘোষণা করছি। আমরা পরম করুণাময় ঈশ্বরের নিকট এই নবদম্পতি দীর্ঘায়ু কামনা করি এবং আশীর্বাদ করি, তোমরা পরিবারে সকলের সঙ্গে সুখে শান্তিতে গার্হস্থ্য ধর্ম পালন করো। তোমাদের জীবন চির সুন্দর, চির শান্তিময়, মধুময় হোক। জয় জয় শ্রী শ্রী শান্তি হরি চাঁদ প্রেমানন্দে হরি হরি বল। আমাকে এই বিবাহ আসরের সভাপতি নির্বাচন করে যে সম্মানে ভূষিত করেছেন, আমি তজ্জন্য নিজেকে ধন্য মনে করছি।
আমাকে বিবাহ আসরে সভাপতি নির্বাচন করে যে সম্মানে ভূষিত করেছেন, আমি তার জন্য নিজেকে ধন্য মনে করি।
অধ্যকার বিবাহ কার্য দুর্বোধ্য দুর্বোধ্য সংস্কৃত মন্ত্রের পরিবর্তে বাংলা মন্ত্রে সুসম্পন্ন হওয়াতে এই বিবাহ পদ্ধতিকে একটি আদর্শ পদ্ধতি বলা যায়।
অধ্যকার গৃহকার্য দুর্বোধ্য দুর্বোধ্য সংস্কৃত মন্ত্রে পরিবর্তে বাংলা মন্ত্রে সুসম্পন্ন হওয়াতে এই বিবাহ পর্যায়কে একটি আদর্শ পদ্ধতি বলা যায়।
ঘরে ঘরে এরূপ সহজ সরল বিবাহ চালু হোক।
ঘরে ঘরে এইরূপ সহজ সরল নিয়োগ চালু হোক।
আমি নবদম্পতিকে আশীর্বাদ করি, তোমাদের এই শুভ মিলন চির অক্ষুণ্ণ হোক।
আমি নবদম্পতিকে আশীর্বাদ করি, তোমাদের এই শুভ মিলন চির অক্ষুণ্ণ হোক।
এই নূতনতর বিবাহ পদ্ধতিকে সুচারুরূপে পরিচালনার জন্য পরিচালককেও আমি অভিনন্দন জানাচ্ছি।
এই নূতনতা বিবাহ পদ্ধতিকে সুচারুরূপে পরিচালনার জন্য পরিচালককেও আমি অভিনন্দন জানাচ্ছি।
সর্বোপরি বরপক্ষ ও কন্যাপক্ষের আন্তরিক অনুকূল পরিবেশ সৃষ্টির জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
সর্বোপরি বরপক্ষ কন্যাপক্ষে আন্তরিক অনুকূলের পরিবেশ সৃষ্টির জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ঈশ্বর সকলের মঙ্গল করুন।
ঈশ্বর সকলের মঙ্গল করুক। হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ গোপাল চাঁদ আনন্দে হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বলো, হরি বল, হরি বল। বিশ্বের শান্তির কামনার জন্য একবার হরি ধ্বনি বলো।
হরি বল, হরি বল।